স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ সমস্ত রেকর্ড ভেঙে কমে গেল স্বর্ণের দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। আজ বাজার খুলতেই দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে এক ভরি স্বর্ণের দাম। গত মাসে এই স্বর্ণের দামটি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, যে কারণে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে এই মাসে বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল স্বর্ণের দাম, ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারেই কিন্তু সোনার দাম ওঠানামা হয়। একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে বিগত কয়েক সপ্তাহের রেকর্ড ভেঙে আজ কিন্তু প্রচুর হারে কমে গিয়েছে স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দাম কিন্তু আজ প্রচুর হারে কমে গিয়েছে। সোনার পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই স্বর্ণের দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে রূপোর দামে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি, অর্থাৎ গতকালকে যে রূপোর দামটি বজায় ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে।
তো
দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত কয়েকদিন লাগাতার কমতে দেখা গিয়েছে। গত কয়েকদিনে অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এই 18 ক্যারেট সোনার দামটি। তবে গত মাসে এই 18 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, সেই তুলনায় এই মাসে কিন্তু অনেকটাই কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 37 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,446 টাকা এবং আজকে বাজারে 370 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 74,460 টাকা এবং আজকে বাজারে 3,700 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,44,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আজকে প্রতি গ্রামে 37 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং প্রতি 100 গ্রামে 3,700 টাকা করে কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। অর্থাৎ গত মাসের তুলনায় এই মাসে 18 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। তার কারণ গত মাসে প্রতি গ্রামে প্রায় 8,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল 18 ক্যারেট সোনার দাম। তবে এই মাসে অনেকটাই কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গত মাসে প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, প্রচুর হারে বৃদ্ধি পেয়ে গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দামটি। তবে এই মাসের শুরু থেকে কিছুটা করে কমতে দেখা যায় 22 ক্যারেট সোনার দামটি।
এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 45 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,100 টাকা এবং আজকে বাজারে 450 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 91,000 টাকা এবং আজকে বাজারে 4,500 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,10,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামে 45 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 4,500 টাকা করে কমতে দেখা গিয়েছে। অর্থাৎ গত মাসের তুলনায় এই মাসে 22 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। তার কারণ গত মাসে 22 ক্যারেট সোনার দামটি প্রায় 9,500 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে এই মাসে অনেকটাই কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কি রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। এই 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ গত মাসে এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে কিছুটা করে কমতে দেখা যায় 24 ক্যারেট সোনার দামটি এবং আজও কিন্তু বাজার খুলে ফির একবার কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 49 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,928 টাকা এবং আজকে বাজারে 490 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 99,280 টাকা এবং আজকে বাজারে 4,900 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,92,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামে 49 টাকা করে কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 4,900 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে কিন্তু সোনার দামটা অনেকটাই কমে গিয়েছে গত মাসের তুলনায়। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনাদের কাছে সোনা কেনার জন্য সুযোগ রয়েছে। অতি অবশ্যই আপনারা কিন্তু এখন সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে আপনার এক ভরি সোনার দাম রয়েছে আপনার 1,06,142 টাকা।